এই যে দেখেন কত কিউট এই ব্যাগগুলো, কালার কম্বিনেশন থেকে শুরু করে পান্ডার যে চেহারাটা দেওয়া আছে এটা কিন্তু খুবই কিউট, যেটা বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরো একটি প্রোডাক্ট নিয়ে। কিন্তু এবার কিন্তু আপনাদের জন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসিনি, এবার কিন্তু নিয়ে এসেছি আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য কিছু সুন্দর সুন্দর কিউট প্রোডাক্ট। আপনার ছোট সোনামণিদের জন্য আমরা নিয়ে এসেছি আজকে এই কিউট পান্ডা ব্যাগগুলো। যেসব বাচ্চারা প্রি স্কুল এজে আছে তাদের জন্য কিন্তু এই ব্যাগগুলো। নর্মালি দেখা যায় যে বাচ্চারা হচ্ছে বড়দের যখন ব্যাগ ইউজ করতে দেখে তাদেরও কিন্তু একটু ইচ্ছে হয় ব্যাগ ইউজ করার জন্য। তো তাদের কথা চিন্তা করে কিন্তু আজকে আমাদের এই প্রোডাক্টটি এনেছি। এই প্রোডাক্টের মধ্যে যেমন এই ব্যাগটির ভিতরে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু অনেকখানি জায়গা আছে। এই জায়গাটার মধ্যে কিন্তু আপনার বাচ্চারা নিজেদের যে প্রোডাক্টগুলো থাকে, যেমন হচ্ছে আপনার বই খাতা হোক, ছোট ছোট বই খাতা অথবা খেলনাগুলো কিন্তু তারা নিজেরাই ক্যারি করতে পারবে। এখানে কিন্তু কাঁধে ঝুলানোর সিস্টেম আছে, যার ফলে কিন্তু আপনার বাচ্চারা কিন্তু নিজে নিজে এই ব্যাগটাকে ক্যারি করতে পারবে। এই যে দেখেন কত কিউট এই ব্যাগগুলো, কালার কম্বিনেশন থেকে শুরু করে পান্ডার যে চেহারাটা দেওয়া আছে এটা কিন্তু খুবই কিউট, যেটা বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হয়। আমরা কিন্তু বাচ্চাদেরকে গিফট হিসেবে ওই প্রোডাক্টগুলো দিতে পারি। নর্মালি দেখা যায় যে আমরা অনেক কিছু বাচ্চাদেরকে গিফট দিয়ে থাকি। এই ব্যাগগুলো দেওয়ার ফলে কিন্তু প্রি স্কুল বেবিদের জন্য একটা লাভ হচ্ছে, তারা কিন্তু স্কুলে যাওয়ার আগের থেকেই ব্যাগ, বই, খাতা এইসব জিনিসগুলোর সাথে কিন্তু পরিচিত হতে পারে। ফলে কিন্তু তাদের মোবাইল আসক্তি কমে, তাদের কিন্তু বইয়ের প্রতি বা পড়াশোনার প্রতি একটা ঝোঁক আসবে। আমাদের এই ছোট্ট সোনামণিদের ভবিষ্যতের কথা চিন্তা করেই কিন্তু আমরা আজকে এই প্রোডাক্টটা নিয়ে এসেছি। এই কিউট কিউট পান্ডা ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো আশি টাকায়। মাত্র দুইশো আশি টাকা আমাদের কাছ থেকে এই কিউট পান্ডা ব্যাগগুলো সংগ্রহ করার জন্য কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও যারা ফেসবুক অথবা ওয়েবসাইট অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক এবং ওয়েবসাইটের লিংক দেওয়া থাকবে। এছাড়াও যারা এসে দেখে শুনে প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে A and Z corporation, shop number বারো, লিফটের চার, New Market City Complex, New Market, Dhaka. আজকে তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।